আচ্ছা, একটা কথা বলবো? ভিডিওর শুরুতেই আমি একটা সত্যি কথা বলি, সেটা হচ্ছে এই ভিডিওটা না আমরা যখন বাড়ি গেছিলাম, মানে ওই কালী পুজোর সময়, ঠিক তার আগেই হচ্ছে বানিয়েছিলাম। কিন্তু ভিডিওর এডিট বলো বা একটু প্রবলেমের জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। তো যাই হোক, আজকে ভাবলাম চলো সেই গল্পটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। যদিও বা এটা অনেক পুরনো ভিডিও, তবে সেই দিন কি কি করেছি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। সকালবেলা এখানে কিছু কার্টেন্স নিয়ে এসছে, আর তার সঙ্গে এই যে দেখো পর্দা, এগুলো সব কিছু নিয়ে এসছে। আর এগুলো তোমাদের দাদাভাই রুমের নিচে হচ্ছে তোমার বিক্রি করতে এসেছিলো। তো এইখানে না একটা দরজাতে এই পর্দাটা মানে লাগানো ছিল না, যদিও বা পর্দাটা একটু ছোট হয়ে গেছে, তবে কোনো অসুবিধে নেই। ওই নিচে ঝুল থাকবে, বারবার নোংরা হবে, তার থেকে আমার মনে হয় এটা ঠিকঠাক আছে। আর এই দিকে হচ্ছে তোমার একটা পাপোশ নিয়ে এসছে, শীতকাল তো পড়বে, তো সেই কারণে এই জন্য এই পাপোশটা নিয়ে এসেছিলো। এখানে দাঁড়িয়ে আমার কাজ করতে অনেকটা সুবিধা হবে। রান্নাঘরের নিচটা দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে এইভাবে কাল রাতে আমি পরিপাটি করে গুছিয়ে রেখেছিলাম। আর এদিকে সকালবেলা বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো সেটাই হচ্ছে এখন বের করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই মাছটা আমি প্রথমে, কারণ এই ধরনের এত বড় মাছ আমি কোনোদিনও আজ পর্যন্ত দেখিনি, তো ওকে জিজ্ঞেস করেছিলাম এই মাছটার নাম কি, তখন বললো এই মাছটা নাকি জাপানি পুঁটি, মানে যখন ওই জল হচ্ছিল তো বৃষ্টির সময় এগুলো নাকি জলেতেই বড় হয়ে যায়। ও খুব ভালোভাবে মাছ সবকটাই চেনে, আর ও মাছ ধরার একদম পটু যাকে বলে। ও ছোটোবেলা থেকে এই সব দিক দিয়ে ভীষণ ভালো। তো যাই হোক, এদিকে আমি সকালবেলার জন্য বানিয়েছিলাম পরোটা। মানে প্রথমে ভেবেছিলাম পরোটা বানাবো, তারপরে আমার মাথায় বুদ্ধি এলো অনেক দিন এগরোল বানাইনি, তো সেই কারণে তিনটে মতন ডিম ছিল আর সেই সঙ্গে চারটে মতন পরোটা হয়েছে, মানে চারটে রুটির মতন করে নিয়েছি। আর শসা পেঁয়াজ ওইগুলো তো রুমেই ছিল, ওইগুলো দিয়ে করে নিয়েছি। দুজনে দুটো দুটো চারটে সকালবেলার জলখাবারে বেশ ভালোভাবে হয়ে যাবে। যাই হোক, প্রথমে একটুখানি সর্ষের সস দিলাম, কাসুন্দি, আর তারপর টমেটো সস। এই যে দেখো সুন্দরভাবে কিন্তু এগরোল বাড়িতেই খুব সহজে তৈরি হয়ে গেছে। এখন এগরোল তো মেলা বাজারে এগুলো 30 টাকা করে হয়ে গেছে। যাই হোক, আমিও বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিলাম। তো খেতেও শুরু করে দিয়েছি, কারণ সকালবেলা থেকে প্রচুর দুজনের খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া করার পর আমি হচ্ছে যাব স্নান করতে, কারণ এখনো পর্যন্ত স্নান করিনি। তো স্নান টান করে তারপরে যাব সোজা রান্নাঘরে রান্নাবান্না করতে। আচ্ছা, কালকের ব্লগে না একজন হচ্ছে কমেন্ট করেছিল যে কালকের যে ব্লগটা আমি তোমাদের সঙ্গে পোস্ট করেছিলাম সেটা হচ্ছে বুধবারের, তো তখন বলেছিল যে তুমি যে রুটি সকালবেলা করে দাওনি তার জন্য কি দাদাভাই বকেছে? না না, তার জন্য একদমই বকেনি, বরং এটা শুনে ওর ভীষণ ভালো লেগেছে, সঙ্গে একটু খারাপও লাগছে যে আমি ও যখন আসে রুমে তখন ওকে আমি বলেছিলাম যে জানো তো, আমি এরপর থেকে বুধবার কোনোদিনও তোমাকে মুড়ি খেয়ে মানে পাঠাবো না বা মুড়িও দেবো না, তোমার জন্য হচ্ছে রুটি বানিয়ে দেবো, তুমি রুটি হচ্ছে তোমার মানে নিয়ে যাবে অফিসে। তো কারণ আমার জন্য এত দেরি হলো, আজকে যদি তুমি রুটি খেয়ে থাকতে তাহলে হয়তো অতটাও দেরি হতো না, বা থাকলেও অতটাও খিদে পেত না। কারণ বুঝতেই পারছো সেই সকালবেলা মুড়ি খেয়ে 3টে সাড়ে 3টের সময় থাকা। তো সেই শুনে ওর ভীষণ ভালো লেগেছে যে এই কথাটা আমি ওর জন্য চিন্তা করেছি। এমনিতেও এত দেরি করছিল, তার জন্য তো চিন্তা করেছিলাম, সেটা তো অবশ্যই থাকে, কিন্তু এই রুটি বানানোটা ওর একটুখানি ভালো লেগেছিল। যাই হোক, কেন বলো তো? কারণ হচ্ছে দেখো, রুটি খাওয়ার যে সকালবেলা ব্রেকফাস্টে, সেটা ওকে আমিই শিখিয়েছি। এবার ওকে আমি যেরকমভাবে শিখিয়েছি সেটা ওর কাছে যদি না যায় তাহলে অবশ্যই ও তো একটুখানি খিদে তো পাবে। কারণ ও আর আগে না সকালবেলা হচ্ছে দিন হয়তো ডিউটি যেত, তখন মুড়ি বা হচ্ছে কলা ফল এইগুলোই খেত। আর কোনো কোনো দিন এক আধ দিন তো স্কিপও করে যেত। তবে ওটা আমার একদমই ভালো লাগতো না, পছন্দ ছিল না যে ব্রেকফাস্ট স্কিপ করা। দুপুরবেলা না খেলেও আমার মনে হয় মাঝে মধ্যে আমার যেরকম চলেও যায়, কিন্তু সকালবেলার ব্রেকফাস্ট যদি আমি স্কিপ করে যাই না, আমার সারা দিনের পুরো এনার্জি শেষ, আর আমার একদম মাথা যন্ত্রণা করে, মানে আমি থাকতেই পারি না রীতিমতো। সকালবেলা আমার জন্য কিছু না কিছু আমি নিজেরও বানাই, সঙ্গে ওরও বানাই। তো ওকে আমি সেদিন থেকে জিজ্ঞেস করেছিলাম, তোমার জন্য যদি আমি একটু রুটি বানিয়ে দিই সকালবেলা, তুমি কি খাবে? তো প্রথম প্রথম ও কিন্তু একটুখানি খেত না, তো তারপর এখন হয় যেন রুটি সবজি না মানে দিলে ওর যেন দিন চলে না, এরকমটাই। তো যাই হোক, আর আমিও সকাল সকাল এদিকে আমারও একটা এনার্জি লাগে যে সকালবেলা ওর জন্য রুটি সবজি বানানো বা আমার সংসারের সমস্ত কিছু কাজ, না হলে ওই ল্যাদখোরের মতো শুয়ে থাকলেই তো হয়ে যায় সারাদিন, তাই না? কিন্তু সত্যি কথা বলতে আমি ওরকম চাই না। আমি নিজেকে কাজের মধ্যে বেশি মানে রাখি। কারণ হচ্ছে কাজের মধ্যে যখন তুমি থাকবে না, দেখবে উল্টো পাল্টা চিন্তা বা নেগেটিভ কোনো কিছু তোমার মধ্যে গ্রাস করতে পারবে না। যখন তুমি একটা জায়গায় চুপচাপ বসে থাকবে, দেখবে অনেক কিছু চিন্তা ভাবনা আমাদের মনের মধ্যে আসে, ভালো হোক খারাপ হোক যাই হোক, খারাপ তো বেশি আসে। হয়তো দেখবে অনেক পুরনো কথা তোমাকে ওইগুলো মনে করাবে, কষ্ট দেবে। তার থেকে নিজের সংসারের মধ্যে কাজের মধ্যে থাকো, প্রেশারের মধ্যে থাকো, সংসারকে ভালোবাসো, ওটাতেই মনে হয় বেশি ভালো লাগে। ওই উল্টোপাল্টা চিন্তা, কে কী বললো না বললো, ওইগুলো বেশি কান না করাই ভালো। যেদিন থেকে আমি এটা ভেবেছি আমি সত্যি অনেক ভালো আছি, তাই তোমাদের সঙ্গে এটা একটু শেয়ার করলাম।
এদিকে বলতে বলতে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। আজকে করব ওই যে একটা ঝাল করব, আর আমার জন্য করব তাওয়া ফ্রাই। প্রথমে ওকে আমি বললাম, তুমিও কি ওই মাছের তাওয়া ফ্রাই খাবে? তো বললো, আমি তো কোনোদিনও খাইনি, তো একটা তাহলে মাছের হচ্ছে তোমার ইয়ে করো, ঝাল করো, আর ওই একটা হচ্ছে তোমার ওই তাওয়া ফ্রাই করো। তো ঠিক আছে, আমি বললাম যে তাহলে তাই করি। তো চলো এদিকে সেই জন্য মশলা টশলা মাখিয়ে রেখে দেবো। আর এদিকে প্রথমে এক পিস মাছের জন্য ঝাল করব। তবে আমি ঝালটা কিন্তু খাবো না, আমি ওই তাওয়া ফ্রাইটাই বেশি পছন্দ করব। কারণ হচ্ছে কি বলতো, আমি না মানে ভালো লাগে ওই তাওয়া ফ্রাই হচ্ছে তোমার সব ধরনের মশলা টশলা দিয়ে বেশ করলে বেশ ভালোই লাগে। আর এক এক করে এদিকে মাছটাও হচ্ছে তোমার ভাজছি। বাইরে তো প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে, তার সঙ্গে জানলা দরজাগুলো একটুখানি খুলে দিয়েছি। তো এদিকে হচ্ছে তোমার চালটাও পরিমাণ মতো নিয়ে নিলাম, আর চালটা নেওয়ার পরে ভালো করে এখন ধুয়ে নিচ্ছি, তারপর হচ্ছে ভাতটা বসাবো আর কি। তো এদিকে রান্না বান্না তো চলতেই আছে, আর ও কিন্তু ঘরের মধ্যে আছে, একটু পড়তে বসছে, তাই জন্য ওর এখন আওয়াজটা তোমরা পাচ্ছ না। তো এদিকে আমি একা হচ্ছে তোমার কাজ করি, সঙ্গে ওর সঙ্গেও টুকটাক একটু একটু কথা বলি। ও খুব একটা বাইরেও যায় না, আর আমরাও বাইরে বেশি ঘুরতে যেতে পারি না, তার একটাই কারণ এখানে খুব একটা ঘোরার জায়গাও নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে একটাই, এখানে আমাদের বাইক নেই। এবার সব জায়গায় যেতে হলে এত দূর দূর রাস্তা তোমাকে হেঁটে যেতে হবে, নাহলে সেরকম আবার দূর দূর রাস্তা হলে তাহলে হচ্ছে তোমাকে ট্রেনে যেতে হবে। আর আমার না ওই রোজ রোজ ট্রেন জার্নি করা, গাড়ি জার্নি করা আমার কেন জানি না ভালো লাগে না। মাসে একবার বা কোথাও নর্মাল মাঝে মধ্যে বেরোবো, ওটাই ভালো লাগে। আমার খুব একটা বেশি রোজ রোজ যাওয়া, তারপর ওখান থেকে এসে রান্না বান্না করা, মানে আমি হয়তো তাড়াহুড়োর মধ্যে যে রান্নাটা করতে পারবো সেটার যা টেস্ট হবে, আর নর্মাল ভালোভাবে আমি শান্ত মনে নিজের রুমে বসে যে রান্নাটা করতে পারবো, কোথাও যাওয়ার প্ল্যান থাকবে না, ওটার মনে হাজার মানে অনেক পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য আমার মনে হয়। কারণ আমি ওই তাড়াহুড়োর মধ্যে সত্যি কথা বলতে কোনো কাজ করতে পারি না, তাড়াহুড়োর মধ্যে কোনো রান্নাবান্না আমার করতে পারি না, রান্নাবান্না তো আমার তাড়াহুড়োর মধ্যে একদম ভালোই হয় না বলতে পারো। তো সেই কারণে আমার কোথাও বেরোনো হয় না, নাহলে ও তো মাঝে মধ্যে মলে যায়, এটা সেটা জিনিস নিয়ে আসে, যেমন গ্রোসারি তোমরা তো দেখেছো, আমাকে অনেকবার বলেছে যে চলো যাব, কিন্তু আমি বেরোই না। এবারে বিকেলবেলা থেকে রান্নাবান্না করে আবার যাব সেটাও আবার হয় না। তো সেই কারণে আমি বলেছি ওকে, তুমি আমাকে বলো না, তবে অত দূর হেঁটে আমার পক্ষে যাওয়াও সম্ভব নয়।
এবার হয়তো তোমরা বলবে যে টোটো আছে, হ্যাঁ টোটো তো আছে, কিন্তু আমাদের রুম থেকে বেরোলে টোটো নেই। যে মেন রোডে টোটো আমাদের মানে যেদিকে ধরতে হবে সেখানে যেতে হবে আরও মানে 15 মিনিট 20 মিনিট ওরকম। তো তাহলে লাভটা কি হলো? আলটিমেট তার চেয়ে আমার ঘরে থাকা সবচেয়ে বেস্ট। আর এখানকার যে জায়গাটা না, 8:30টার সময় অর্ধেকের বেশি সব দোকান বন্ধ হয়ে যায়, এরকমটা, মানে একটু আজীব জায়গা যাকে বলে আর কি। তো এদিকে অনেক কিছুই গল্প করলাম। আশেপাশে অনেক মানুষের কাছ থেকে আমি শুনেছি যে আমি সারাক্ষণ তো রুমেই থাকি, কোথাও বেরোই না, আর কোথাও আমার বর নিয়ে যায় না। এটা সম্পূর্ণ ভুল কথা। দেখো, প্রত্যেকটা স্বামী স্ত্রী চায় কোথাও না কোথাও ঘুরতে। টাইম স্পেন্ড যদি তোমাকে করতে হয় সেটা ঘুরতে গেলেও হবে, রুমে থাকলেও হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ঠিক থাকে না, ওটা আমার মনে হয় যে বাইরে কোথাও গিয়ে টাইম স্পেন্ড করার দরকার নেই, নিজেদের মধ্যে ঘরের মধ্যেও টাইম স্পেন্ড করা যায়, সেটা নিজেদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি বলবো যে তোমরা দেখেছো তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি থেকে রুমে, রুম থেকে ডিউটি, বাস যেইটুকুনি মার্কেট যায় সেইটুকুনি, এর বেশি কিন্তু নয়। তো যেই মানুষটা সারা দিন আমাকে সময় দেয়, তো সেই মানুষটার সঙ্গে আলাদা করে বাইরে সময় কাটানোর কী দরকার? যেসব হাজব্যান্ডরা যাদের কাজের অনেক প্রেশার থাকে বা মানে অন্য কাজে যারা ব্যস্ত থাকে, তাদের হাজব্যান্ড ওয়াইফ দুজন হচ্ছে বাইরে টাইম স্পেন্ড করে, যেমন কোথাও রেস্টুরেন্টে যায়, কোথাও হয়তো বাইরে ঘুরতে যায়, এরকমটাই। কিন্তু আমার হাজব্যান্ড আমাকে যথেষ্ট পরিমাণে সময় দেয়, যথেষ্ট। মানে ও সন্ধেবেলা কোথাও যায় না। আমি ওকে যখন সঞ্জয় ভাইয়া কল করে, আমি ওকে রীতিমতো বলি যে যাও একটু ঘুরে আসো, ও তাও যায় না। বলবে না আজকে যাবো না, কালকে হচ্ছে একদম মার্কেটে যাব। মানে কালকে যেহেতু বৃহস্পতিবার থাকবে, হয়তো মঙ্গলবার ছুটির দিন, তখন ও হচ্ছে বেরোবে। কারণ জানে যে আজকে আমি কেন বেরোবো, কালকে তো এমনিতে আমাকে বাজার, সবজি বাজার, মাছ মাংস এগুলো তো আনতেই হবে, তাহলে কালকে একদম যাব, এরকমটাই। আসলে যে যার চিন্তা ভাবনা যেরকম, হয়তো তারা ভাবছে যে আমাদের হাজব্যান্ড আমাদেরকে ওইভাবে করছে। আসলে সুখ শান্তি সব কিছুটা নিজেদের মধ্যে, সবার সব চিন্তা ভাবনা তো এক নয়। আমরা যখন দিল্লিতে থাকতাম তখনও কিন্তু সপ্তাহে একদিন আমি মার্কেটে যেতাম, আমরা দুজন মিলে মার্কেটে যেতাম, দুজন মিলে সবজি বাজার এটা সেটা করতাম। কারণ ওখানে ব্যাগটা ক্যারি করতাম না, কেউই প্রায় করতো না। প্লাস্টিকে প্লাস্টিকে করেই হচ্ছে তোমার সবজি দিত, আর সেগুলো অনেকগুলো সবজি হতো, আমরা দুজন মিলেই হচ্ছে যেতাম। তো যাই হোক, সেই রবিবার দিনটা আমরা পুরো মার্কেট ঘুরতাম আসতাম, বা হয়তো আমরা কোথাও তখন রাতে ডিনারে যেতাম।
কোথাও হচ্ছে তোমার ঘুরতে যেতাম। তো তখন কেন করতাম? কারণ আমার হাজব্যান্ড সকাল 8টা থেকে ডিউটি যেত, সন্ধেবেলা বা বিকেলবেলা আসতো। তার মানে পুরো মাঝখানে গ্যাপটা দুপুরবেলা থেকে পুরো মানে আমি পুরো একা, সকাল 8টা থেকে আমি বিকেলবেলা পর্যন্ত একা। তো সেখানে আমাদেরকে বাইরে বেরোতে হতো, কারণ আমরা বাইরে টাইম স্পেন্ড করছি বা করতে যেতাম। কিন্তু এখন সকালবেলা থেকে ও রুমে থাকছে, সকাল 8টা থেকে বিকেল 12টা, দুপুর 12টা পর্যন্ত বা 12:30 পর্যন্ত ও রুমে থাকছে। মাঝখানে একটুখানির জন্য জাস্ট 10-15 মিনিটের জন্য ও সাইন করতে যায়, আবার চলে আসে। বিকেলবেলা থেকে আবারও রুমে। তার মানে ও আমাকে পুরো টাইমটা আমাকে দিচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত, তাহলে আমাকে কেন বাইরে যেতে হবে? জানি না এইসব কথাগুলো কে কিভাবে নেবে। জাস্ট কিছু মানুষ আমাকে, না না কোনো কমেন্টের মাধ্যমে নয় বা কোনো ইউটিউবের থ্রুতে নয়, আমার আশেপাশে কিছু মানুষ। তো এদিকে খাওয়া দাওয়া রান্নাবান্না যা যা হয়েছে সেগুলো দেখেছো। এদিকে একটু শসা আর একটু আপেল কেটেছি, বাইরে নিয়ে গিয়ে এখন দুজন মিলে খাবো। আর শসা না ভীষণ ভালো লাগে, সে স্যালাড হোক এমনি নর্মাল একটু বিট নুন দিয়েও দারুণ লাগে। তবে আপেলটা ওকে পুরোটা দেবো, কারণ আপেল আমি অত বেশি পছন্দ করি না, তবে শসাটা আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, বাইরে এখন এসছি, দুজন মিলে এখন খাওয়া দাওয়া করি। আর আজকের ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে খুব শীঘ্রই আবারও একটা নতুন ব্লগে সকাল 10টায়।